নেপালে উত্তপ্ত পরিস্থিতি, আর সেই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই ত্রিপুরা আগরতলার এলাকার একজন স্টুডেন্ট, একজন ছাত্র সেখানে সেই ভয়াবহ পরিস্থিতিতে আটকে পড়ে। জানা যায় যে খয়েরপুর বিধানসভা কেন্দ্রের পুরাতন আগরতলায় তার বাড়ি, বাবার নাম খোকন চৌধুরী, ছেলের নাম স্বপ্নজিৎ চৌধুরী। কলকাতায় বিধানচন্দ্র বিদ্যালয়ে পিএইচডি করেছে এবং গত 4 তারিখ কলেজ থেকে নেপালে যায় একটি সেমিনারে যোগ দেওয়ার জন্য। 8 তারিখ সেমিনার শেষ হবার পর 9 তারিখ কলকাতায় ফেরার কথা ছিল তার, কিন্তু 8 তারিখ ফের মাঝরাতেই ভয়াবহ পরিস্থিতি ধারণ করে নেপালে এবং আটকে পড়ে যায় ওই সেমিনারে যোগ দেওয়া 40 জন ভারতীয় স্টুডেন্ট, তার মধ্যে একজন ত্রিপুরা পুরাতন আগরতলা এলাকার। এবং এই নিয়ে দেখাবো আপনাদের সেই ছবি।
একটু কথা কও না বাবা, বাবা তাইনের সঙ্গে একটু কথা কও না বাবা, তুমি কেমন আছো? তুমি তাইনের সঙ্গে একটু কথা কও না বাবা, বাবা একটু কথা কও।
আপনারা দেখলেন সেই আটকে থাকা ছেলে মায়ের কাছে, মায়ের সাথে কথা বলছিলেন এবং এই নিয়ে তার স্বপ্নজিৎ চৌধুরীর বাবা তিনি কি জানালেন গোটা বিষয়টা নিয়ে শোনাব।
তারপরে সেমিনারের জন্য 4 তারিখ নেপালে গেছে ওরা। যাওয়ার পরে সেখানে 6 তারিখ গিয়া পৌঁছলো। 7 তারিখ সেখানে সেমিনার হয়েছে। সেই সেমিনারে ইয়েতে ইরাকের থেকে, এরপরে আপনার তুরস্ক থেকে কলেজের চ্যান্সেলররা এসেছে, তারপরে আপনার নেপালের কলেজের চ্যান্সেলররাও এসেছে। সেখানে তাদের সেমিনার হয়েছে। সেমিনার হওয়ার পরে তারা 8 তারিখ তাদের প্রশংসাপত্র দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে। এরপরে তারা 9 তারিখ তারা বাড়িতে আসার কথা, বাড়িতে বলতে তারা কলকাতা যাওয়ার কথা। তো 9 তারিখে যাবে তারা। তখন টিকিট করা হয়েছে, তারা শিলিগুড়ি আসবে, শিলিগুড়ি থেকে এনজিপি হয়ে তারা কলকাতা যাবে। কিন্তু 8 তারিখ রাত্রেবেলায় সেখানে কলকাতাতে ভয়ানক ঘটনা ঘটে গেছে, তখন নেপালে। তখন তারা সেখান থেকে তারা আসতে পারলো না। এরপরে আমরা যোগাযোগ করছি, যোগাযোগ পাচ্ছি না। এর পরের দিন যোগাযোগ হওয়ার পরে তখন বললো তারা আছে, নিরাপদে আছে, হোটেলে আছে, তাদের জন্য চিন্তা করতাম না। এরপর থেকে আবার তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। এভাবে চলছে। আমরা খুব উদ্বিগ্ন হয়ে আছি। আমাদের দাবি হচ্ছে ভারত সরকার।
আপনারা শুনলেন স্বপ্নজিতের বাবার বক্তব্য। নেটওয়ার্ক না থাকায় দুদিন যোগাযোগ হয়নি ছেলের সাথে, যদিও এখন ছেলের সাথে যোগাযোগ করতে পেরেছে এবং ছেলে নেপালেই আটকে রয়েছে। সেই সাথে ওই সেমিনারে যোগ দেওয়া 40 জন ভারতীয় স্টুডেন্টও কিন্তু আটকে রয়েছে নেপালে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।